লাত্তি মারে ফেল দিমু। শালা মোর সাথে লাগছে, মোর সাথে লাগছে। মোর সাথে লাগছে, মোর সাথে লাগছে, থাম, মোর সাথে লাগছে, থাম। শালা মোর সাথে লাগছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, ক? তোর কি হয়েছে, তোর কি হয়েছে? এ, তোর কি হয়েছে, তোর কি হয়েছে? তুই এক বাপ বাপ করিস কিসের? মায়ের বাড়িতে হয় তুই বাপ বাপ।
শালা ভিউটা তো হালালাজি কখন আসে হাল বয় দিয়ে যাবে। আরে এই ম্যাগি, এই ম্যাগি যে কি আর করমু? এত করে 2টা বাজছে, তাও এই ম্যাগি এখনো ভাত লিয়ে আসে না। সকালে সে একটা বিস্কুট খায় আসে। হ্যাঁ, আর কাম করা যায়? হ্যাঁ, এখনো আসেনি। এই ম্যাগি এখনো আসে না। ইস, খুব খিদা লাগছে, আর কাজ কাম করা যাবে না। ইস, এই ভিউটা কাদো করে লেয়া লাগবে।
এতখানি ঘাটা জলাতে জলাতে লিয়ালু, এটা এসে আবার কোলত চলে আসো। না, গর দেয়া, গর দেয়া, ধর, ধর, কোলত লিয়ে আসুন, ধর, ধর। এদিকে আয়, এবার আয়, এবার আয়, এবার আয়, এবার তো, এবার আয়। কোলত আসো, আয়, আয়। এই বড় সোয়াটা গেলে কোলত লিয়া লাগে, ক। কেঙ্গারি যে কোলত লিয়ে যাবে এই বড় সোয়াটা।
মামু, মামু, তোর বিয়া কেঙ্গা করে হলো?
ওই বিজয় মা ঘটক, তোর বাবার সাথে আমাকে বিয়া দিছে।
তো মানষে বিয়া দাও, তোর কেমবা বিয়া দেওয়া পাওনি?
তো মোর বিয়া দেখা পাবো কেঙ্গারে ক তুই? মোর বেড়াতে তুই হসু না তোর বেড়াতে মুই হসু?
মামু, মামু, তোর বেড়াতে তুমি কেঙ্গা করে হলো?
অজগবি ছোড়াটা অজগবি কথা। তোর বাপের কাম করছে, এই হুদা এটা পেতাল পারছে। ওই যে তোর বাপের কাছে আসিলে, নাম এক এখন নাম। ও লে থাকা না তুই দুনিয়ার ভারী, নাম, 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 নাম এক। ওগো, ভাত লিয়ে আসি, এদিকে আসো।
কেবল ভাত লিয়ে আসে, ম্যাগি কেবল ভাত লিয়ে আসে। ম্যাগি এতক্ষণ ধরে খিদায় মরছে, কেবল ভাত লিয়ে আসে, কেবল ভাত লিয়ে আসে। পাতারে মানুষ ভাত খায়নি, কেবল ভাত লিয়ে আসা লাগছে, হ্যাঁ? 2টা বাজছে, কেবল ভাত লিয়ে আসে। দেখ দিনি, পাতারে মানুষ খালি হা হা করছে, পানি টানি কিচ্ছু নাই, কে ভাত টাত কিচ্ছু লিয়ে আসেনি।
খালি পেঁচাল পাবে, ভাত খাও।
এলা ভাত, এলা, এলা দে কেউ ভাত খায়, এলা দে কেউ ভাত খায়?
ভাত খায় না।
এলা দে কেউ ভাত খায়?
এলা ওলা দিয়ে খাওয়া কি আছে? টাকা পয়সা নাই, বাজার সদাই নাই, কি দিয়ে ভাত আনবো? এই জন্য একটা পেঁয়াজ আর ভাত লিয়ে আনো। কোন ভাত খাবে তো বাবা ক, মোক কস কে? বাপ যে আগ হয়ে আছে তো ভাত দিবে। ধরো, এই পেঁয়াজ লাও, ছিলে দিছি, লাও।
এলা দিয়ে খালি ভাত খাওয়া যায়, হ্যাঁ? খালি সারাদিন খালি বাপের বাড়ি যা পেলে হবে।
বাবার বাড়ি যাবে না কি করবে?
আমার বাড়ি যা।
বাড়ি কি বার আছে 100 বার? দেখো শোনা, বাবার জন্য ভাত লিয়ে আসি। খালি বাড়ি বাড়ি লাগাছে, বাড়ির মধ্যে কি আছে?
খালি ওই পাড়াত কি আছে, ওই পাড়াত কি আছে, খালি ওলা খালি দেখবে।
হ্যাঁ, ওলাই দেখে বেড়ায় আমার।
হ্যাঁ, ওলা খালি দেখবে। আর এদিকে মরে যাচ্ছি, আমার ভাত দেখো, সেটা দেখছো না। খালি বাপের বাড়ি যা হলে পাবে ঠিক মতন। ভাত খালে যেটা কি চুল, এলা কেউ খায় ইনকা করে?
খাবে না কি আছে? মানে খায় না।
মানুষের সাথে খালি গপ্প করা, এক করা আছে ঠিক মতন।
হারামজাদা, লাত্তি মারে ফেল দিম। শালা মোর লাগছে, মোর লাগছে, মোর লাগছে, মোর লাগছে, থাম, মোর লাগছে, থাম। শালা মোর লাগছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, ক, হ্যাঁ? কি হয়েছে? মোর লাগছে, মোর লাগছে, হ্যাঁ? মোর লাগছে, ক, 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 মোর লাগছে। আরে, তোর কি আছে? তোর কি আছে? তোর কি আছে? তোর কি আছে? এ, তোর কি আছে? তোর কি আছে? তুই এক বাপ বাপ করিস কিসের? মায়ের আর হয় তুই বাপ বাপ করিস। এ, আবার করে আসো, করে আসো, করে আসো, এ করে আসো, এ করে আসো। হ্যাঁ? করে আসো। দেখো, ওঠ, ওঠ। করে আসো, করে আসো। আবার কথা আছে না কথা? আবার কথা আছে, আবার উঠছো, আবার উঠছো, আবার উঠছো, আবার উঠছো। দেখো, আবার উঠছো। কই রে? মশা লাগবে না? লাগবে, লাগবে না? লাগবে না? তা তোর কি আছে? এদিকে আয়। তুই মোর পেটত হয়, তুই বাপের খারাপ লাগছে।
এই জারা মাগিক বিয়া করে মোর সংসারটা লাগাত তুললো। হ্যাঁ, এই জারা মাগিক বিয়া করে।